শীতের সন্ধ্যায় এমন গরম গরম ধোয়া ওড়ানো soupy momo দেখতে কার না লোভ লাগবে বলেন? AssalamuAlaikum, Dream Cooking Theater এর আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি চিকেন soupy momo. আমি খুবই সহজভাবে একদম সিম্পলভাবে soupy momo তৈরি করে দেখিয়েছি। তো এই শীতের সন্ধ্যায় আপনারা খুব সহজভাবে এই সুপি মোমোটা বাড়িতেই তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখি। যেহেতু চিকেন soupy momo, আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই চিকেন পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম ছোট ছোট কুচি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি লবণ আধা চা চামচ, দিয়ে দিচ্ছি এখানে আমি সয়া সস দু চা চামচের মতো দিয়েছি।
আর
এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু soupy momo তৈরি করছি তাই আমি চিকেনের পুরের মধ্যে মশলার পরিমাণটা খুবই কম ইউজ করেছি, তেমন কিছু ইউজ করিনি। যাই হোক, সবটুকু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে আদা রসুনের পেস্টটা দেওয়ার পালা। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়েছি, তার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ আদা বাটা। এটা আমি তেলের মধ্যে গরম করে একটু ভেজে দেই। আমি আদা রসুনের কাঁচা ফ্লেভারটা পছন্দ করি না, তাই এভাবে একটু ভেজে চিকেনের যে পুরটা রেডি করেছি তার মধ্যে গরম গরম ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে শুধু তেলটা গরম করে দিতে পারেন আর আদা রসুনটা আগে ইউজ করতে পারেন। আমি আদা রসুনের ফ্লেভারটা নিতে পারি না, তাই আমি এভাবে একটু ভেজে গরম তেলটা মাংসের পুরের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু গরম তেলটা অ্যাড করে দিতে পারেন, আদা রসুনটা আগে ইউজ করতে পারেন। তবে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা যাতে না থাকে তাতে তার জন্য আপনারা এভাবে মিক্সড করে নিতে পারেন। আর আমি খুব ভালো করে মিক্সড করে একটা সাইডে সরিয়ে রাখছি, এতে করে মাংসটা কিছুটা ম্যারিনেট হয়ে যাবে। এদিকে আমি একটা বাটির মধ্যে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ।
ছি
লবণটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করছি পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত খামির তৈরি করে নিব। মোমোর খামির কিন্তু কখনোই নরম করে তৈরি করা যায় না, শক্ত করে খামিরটা তৈরি করতে হয়। এতে করে ডিজাইনগুলো দিতে অনেক সুবিধা হয় আর ডিজাইনগুলো অনেক বেশি পারফেক্ট হয়। খুব ভালো করে অল্প অল্প করে পানি দিয়ে আমি শক্ত একটা ডো তৈরি করছি। দেখতে পাচ্ছেন ডোটার মধ্যে কিন্তু আমি খুব বেশি পানি ইউজ করছি না, একদম অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি যাতে ডোটা কোনোভাবেই নরম না হয়ে যায়। আমি কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি ইউজ করেছি আর খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নিতে নিতে ডোটা অনেকটা সফট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই মোমো তৈরির যে ডোটা তৈরি করবেন সেটা শক্ত করে তৈরি করবেন। খুব ভালো করে মথে নিয়েছি আর মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে পুরো ডোটার গায়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব, এতে করে ডোটা অনেকটা সফট হয়ে যাবে। এই দশ মিনিটের মধ্যে আমি স্যুপের জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এখানে আমি সামান্য একটু আদা কুচি আর সামান্য একটু রসুন কুচি নিয়েছি।
তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়া সস, তারপর দিয়েছি দুই টেবিল চামচ চিলি সস, আমি পুরো দুই টেবিল চামচ দিয়েছি। আর এখানে আদা কুচি রসুন কুচিটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস, চিলি সসের থেকে টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ভিনেগার। আমি খুব সিম্পলভাবে তৈরি করছি, যেগুলো আমাদের বাসাতেই থাকে। আর দিচ্ছি লেমন গ্রাস, আপনারা চাইলে এখানে লেবু পাতা ইউজ করতে পারেন, আর চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, যাতে কালারটা খুব ভালো লাগে। লবণ দিচ্ছি, অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিকেন স্টক। আপনারা এখানে চিকেন কিউব ইউজ করতে পারেন নর্মাল পানিটা ইউজ করে। চিকেন স্টকটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি চিকেন স্টকটা আগে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি, তাই যখন তখন ইউজ করতে পারি। এখন এর মধ্যে আমি আর দেড় কাপ পরিমাণে পানি ইউজ করছি। দেড় কাপ চিকেন স্টক ইউজ করেছি আর দেড় কাপ পানি ইউজ করেছি। আপনারা চাইলে পুরোটাই চিকেন স্টক দিয়ে তৈরি করতে পারেন। খুব ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, দশ পনেরো মিনিট রেখে দিলেই হয়ে যায়। আর এখন দেখেন ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। আমি আর একটু মথে নিয়ে এখন আমি ডোটাকে বোর্ডে তুলে নিচ্ছি। আমি ডোটাকে একটু লম্বা রোল করে নিচ্ছি আর ছোট ছোট করে আমি লেচি কেটে নিব, তাই একবারে চিকন করে একটা রোল করে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু সুপি মোমো, মোমোগুলো খুব বেশি বড় করা যাবে না, তাই আমি ছোট ছোট করে সবগুলো কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়ে এখন এই বাটিটার মধ্যে গোল গোল করে তুলে রেখে দিচ্ছি। আর অবশ্যই এগুলোকে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু শুকিয়ে যাবে। একটা লেচি নিয়ে গোল করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দিব, ময়দা না ছড়িয়ে দিলেও হবে। বাটিটাকে ঢেকে রেখে দিলাম, সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর আমি বেলে নিচ্ছি, ছোট করে একটা রুটি বেলে নেব, একদম ছোট করে। আর অবশ্যই মোটা করে বেলে নেবেন, খুব বেশি পাতলা করবেন না, কারণ এগুলো পাতলা করলে সিদ্ধ করার সময় ফেটে যেতে পারে। তাই অবশ্যই একটু মোটা করে রুটিটাকে বেলে নেবেন। আর গোল করে ছোট সাইজের একটা রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এর সাইড দিয়ে অল্প অল্প করে পানি লাগিয়ে দিয়েছি, খুবই অল্প করে পানি লাগিয়ে দিয়েছি। তারপর তৈরি করে রাখা পুরটা মাঝে দিয়ে দিলাম। এরপর রুটিটাকে তুলে আমি এভাবে খুব ভালো করে চেপে নিচ্ছি, খুবই ভালো করে চেপে চেপে দিতে হবে। তো আজকে আমি খুব সহজ একটা শেপ দিচ্ছি। আমরা যে পুলি পিঠা তৈরি করি ঠিক সেভাবেই আমি শেপটা দিয়ে নিয়েছি, কারণ আমরা সবাই খুব ভালো পুলি পিঠা তৈরি করতে পারি, তাই আমি পুলি পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। আর আমার কাছে এটাই অনেক বেশি সহজ আর দেখতেও সুন্দর লাগে, তাই আমি এভাবে পুলি পিঠার শেপ দিয়ে দিচ্ছি প্রথমের দিকে। তারপর মাঝে এরকম ভাঁজ করে দুদিক থেকে জোড়া লাগিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ একটা মোমো। আবার আমি একটা রুটির মধ্যে পুর রেখেছি, তারপর সাইড দিয়ে পানি দিয়ে দিয়েছি। তারপর আবারও সেম ভাবে পুলি পিঠার মতো মুখটাকে খুব ভালো করে চেপে দিচ্ছি। ভালো করে চেপে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। আর খুব সুন্দর করে পুলি পিঠার ডিজাইনটা করে দিচ্ছি। এটা করা খুবই সহজ, তাই আমি আপনাদের সাথে এটাই শেয়ার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন ডিজাইনের মোমো তৈরি করে নিতে পারেন।
আর তারপর এভাবে ভাঁজ দিয়ে খুব ভালো করে জোড়া লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু পানি লাগিয়ে দিতে পারেন। তো আমি এভাবে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দু একটা আমি অন্য শেপেও তৈরি করে নিয়েছি, এরকম পুতলি তৈরি করেছি, এটা তৈরি করেছি। যাই হোক, এটা আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আর এদিকে আমি মিশ্রণটাকে দিয়ে দিলাম চুলার মধ্যে, যেটা আমি গুলিয়ে রেখেছিলাম। আর দেওয়ার সাথে সাথে এভাবে কিন্তু নেড়ে দিতে হবে। আর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো বলক অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়ে গিয়েছে, স্যুপটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চা চামচের মতো চিনি ইউজ করেছি। আপনারা চাইলে চিনিটা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি অল্প করে ইউজ করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মোমোগুলো। আর চুলাটাকে এভাবে বাড়িয়ে দিয়ে মোমোগুলোকে দিতে হবে, অর্থাৎ ফুটন্ত স্যুপের মধ্যে আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর মোমোগুলো দেওয়ার পর আমি পাঁচ মিনিট ধরাধরি করব না, যখন একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি মোমোগুলোকে আলতো করে নেড়ে চেড়ে দিব, যাতে এগুলো কোনোভাবে ফেটে না যায়। যদিও আমি একটু মোটা করে বানিয়েছি, তাই এগুলো ফেটে যাবে না। তো পাঁচ মিনিট এভাবে রান্না করে নেওয়ার পরে আমি আলতো করে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, যাতে তলানি থেকে উপরে উঠে আসে। আর এগুলোকে আমি দশ থেকে বারো মিনিট এভাবে সিদ্ধ করে নিব। চুলার আঁচটাকে এরকম একটু মিডিয়াম থেকে বাড়িয়ে দিয়ে দশ থেকে বারো মিনিট সিদ্ধ করলে দেখবেন যে পারফেক্টভাবে মোমোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দশ থেকে বারো মিনিট আমি এভাবেই জাল করে নিয়েছি। দেখেন মোমোগুলো উপরের দিকে ভেসে উঠছে আর সবগুলো মোমোই দশ পনেরো মিনিট দশ থেকে বারো মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে খুবই সহজ আর সিম্পলভাবে soupy momo. যারা শীতের সন্ধ্যায় বাইরে যেয়ে soupy momo খেতে পাচ্ছেন না, তারা কিন্তু খুব সহজভাবে বাড়িতেই এই দারুণ মজার চিকেন সুপি মোমোগুলো তৈরি করতে পারেন আর বাড়ির সবাই মিলে শীতের সন্ধ্যাটা এনজয় করতে পারেন। আশা করছি আমার এই সহজ আর সিম্পল চিকেন সুপি মোমো রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার রেসিপিটাতে লাইক দিয়ে প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজভাবে তৈরি করতে পারে। আর এমন আরও সহজ রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।